আমরা তো মা বাড়িতে চলে এসেছি, আর এখন যাব চন্দননগর ঠাকুর দেখতে। আর সব
আমাদের কমিটির অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য শিল্পী।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ তোমাদের সাথে আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করব না। আমি আজকে আমি ঘুরতে যাচ্ছি, আর আমি যাচ্ছি আজকে আমার মা বাড়িতে। ওখান থেকে আমি যাব চন্দননগর ঠাকুর দেখতে, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আর এখন আমরা যাচ্ছি, আমার মামা বাড়ি হচ্ছে হুগলি, তো হুগলিতে যাচ্ছি, ওখান থেকে আমি চন্দননগর যাব। চলো বন্ধুরা যে আর এই দেখো বন্ধুরা, আমরা যেহেতু চারজনই যাচ্ছি, তো জানোই তো চারজনের জামা কাপড় কতটা হতে পারে। আর তারপরে ছোট ছোট দুটো বাচ্চা আছে, যার কারণে আমি ব্যাগটা আমার গুছানো হয়ে গেছে, আর আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি। এবার চলো আমরা যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো।
আর ওইদিকে দেখো সায়ন দেখো যাওয়ার জন্য রেডি পুরো। একটা হাই বলে দাও, হ্যালো গাইস, ভালো আছো বলে দাও। হ্যাঁ পা, একটু গুড মর্নিং বলে দাও। আর ওইদিকে দেখো সায়নিকাও তো রেডি। তা চলো যাই, যে এখন তোমাদের সঙ্গে দেখা হবে। এখন যাবো মনে হচ্ছে সায়নের দিদা বাড়িতে।
দেখো এও রেডি হয়ে গেছে। আর
দেখো বন্ধুরা আমি রেডি হয়ে গেলাম। তা চলো এবার ওই বাড়িতে যেয়ে এখন সায়নের দিদা বাড়িতে যাবো, যে তারপরে দেখাবো ওরা কতটা কি রেডি হয়েছে।
এই দেখো বন্ধুরা, আমি বাপের বাড়িতে চলে এসেছি, আর হচ্ছে গিয়ে এসে দেখছি এরা সবাই রেডি হয়ে গেছে, আর এখন আমি বেরিয়ে যাব। চলো।
দেখো বন্ধুরা আমরা দমদমে চলে এসেছি। আর এই দেখো সায়নের মা আর এই যে সায়ন, দেখো আমরা সবাই দমদমে আসলাম।
বলো মামা বাড়ি যাচ্ছি,
আচ্ছা তুমি কোথায় আছো বলে দাও?
বলো মামা বাড়ি যাচ্ছি, অনেক বাড়ি।
মামা বাড়ি যাচ্ছে। তা চলো বন্ধুরা ওপাশে যাই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার। আমরা দমদমে বসে একটু সকালবেলা টিফিন করে নিচ্ছি, কারণ
এই দেখো হাতে কচুরি নিয়ে বসে আছি।
বাড়িতে তো বসে খাওয়া হয়নি, যার জন্য এখন প্ল্যাটফর্মে বসে খাচ্ছে। আর ওইদিকে দেখো সায়নের দিদা আর সায়নের মামি, ওই যে আমরা সকালবেলা টিফিনটা করে নিলাম এখানে বসে। আর এখনও এক্ষুনি গাড়ির এখনও খবর হয়নি, গাড়ির খবর হলে তোমাদের কাছে। বাবা তুমি কি দেখছো? হ্যাঁ ট্রেন দেখছো? এই দেখো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। দেখো বন্ধুরা এই নৈহাটি ঢুকছে। আর এই দেখো আমরা সবাই তো প্ল্যাটফর্ম বসে আছি, প্ল্যাটফর্ম বলতে গাড়িতে বসে আছি। আর ওইদিকে দেখো সায়নের মা ওই যে সায়নকে বসে আছে। আর এদিকে দেখো সব ট্রেনের কাজ চলছে। আর ওইদিকে দেখো প্ল্যাটফর্ম ঢুকছে।
তা চলো তোমাদের লামার পরে তোমাকে ভিডিও করে দেখাচ্ছি কী করে। নৈহাটি স্টেশন ঢুকছে, দেখেই বুঝতে পারছো। আর কত প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে দেখো নামা ওঠার জন্যে। আর আমরা তো এখনও নামিনি।
নৈহাটি স্টেশনে চলে এসেছে, এবার আমরা নামবো বন্ধুরা।
আমরা সবাই এখন প্ল্যাটফর্মে নেমে গেছি নৈহাটিতে। আর এখন যাব সেই ফেরিঘাটে। ফেরিঘাটে যেয়ে ওখান থেকে আবার ফেরি লঞ্চ পার হয়ে আমরা ওপাশে যাবো। ওপাশে যেয়ে আসবে নিতে। আর সায়নিকা দেখো, সায়নিকার মামির সঙ্গে আসছে ওই হাত ধরে, দেখতেই পাচ্ছ যে চুপচাপ করে আসছে। ট্রেনে ঘুমিয়ে পড়ছিল। আমার মন্দিরের কাছাকাছি চলে এসেছি আমরা, কারণ আমরা তো আজকে ঢুকবো না, পুজো দিতে যাবো না, আজকে চলে যাবো। কারণ নৈহাটির ওপাশে আমরা যাবো, চুঁচুড়া যাবো। চুঁচুড়া যে জামাইবাবু বাড়ি যাবো সবার প্রথমে। আর এই দেখো সব মার্কেটগুলো দেখতে পাচ্ছ তোমরা, এখানে সব সব জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেল দেখো, এখানে পুজো হয়েছিল, দেখতেই পাচ্ছ। দেখো আগে যখন আসতাম তখন কোনো রকম ফুলের ডালাপালা ছিল না, আর এখন দেখো সব বড় বড় দোকানে এখন জামা কাপড় বাদ দিয়ে এখন সব ফুলের ব্যবসা করছে এখন সব। পেছনে গ্রিলটাই দেখছো, এখানে সব লোকের কাপড় বেঁধেছে যাদের মনস্কামনা পূরণ করার জন্যে, বুঝতেই পারছো তোমরা। আর এই দেখো বড়মার মন্দিরে চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ কত একটা ভিড়। দেখো দেখো বড়মার মন্দির দেখতেই পাচ্ছ। বড়মার কাছে যে আসবে তার মনস্কামনা পূরণ করবে। আর দেখো আমি সবার জন্য বলে দেবো, বড়মা যেন সবার স্বপ্ন পূরণ করা আর সবার মনস্কামনা যেন পূরণ করে দেয়। চুল টুলে একদম বাজে অবস্থা, কারণ ট্রেনে এত ভিড় হয়েছে বলার মতন না। লাইন দিচ্ছে দেখো সবাই। আর এখানে সবাই দেখো ডন্ডি কাটে, দেখতেই পাচ্ছ। আর দেখো চৈত্র বৈশাখ মাসে যেরকম রোদ পড়ে সেরকম গরম পড়ছে। আর এত গরম যে আমরা ঘাম, আমাকে দেখেই বুঝতে পারছো কিরকম ঘাম পড়ছে, পুরো ঘাম ঝরঝর করে ঘাম পড়ছে, মানে স্নান করে এসছি এরকম মনে হচ্ছে। আর আমরা এখন ফেরিঘাটে চলে এসেছি। আর দেখো বন্ধুরা, আগে তো আমরা এদিক থেকে যেতাম, ফেরিঘাট পার হতাম, আর এখন দেখো এই বাস সেট করেছে। আর লোক দেখো সব গঙ্গা থেকে স্নান করছে, দেখো স্নান করে সব বড় মার পুজো দিতে আসবে। এই দেখো ফেরিঘাটে চলে এসেছি।
বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, আর এখন যাবো টিকিট কাটতে। বন্ধুরা আমাদের সায়ন চলে এসেছে ফেরিঘাটে, বলো হাই, ক্যামেরা বলে তো হাই। এই দেখো নদী, কত গঙ্গা। দেখো আজ আগের একটা পেলাম না, আগে লঞ্চটা সব বেরিয়ে গেল। আর ওই দেখতেই পাচ্ছ ওই যে লঞ্চ বেরিয়ে যাচ্ছে। তা আমরা দেখো বসে পড়েছি এখানে, কারণ আমি বসি না, সায়নের মা বসে পড়েছে ব্যাগ নিয়ে। আর এই দেখো এটা আছে ফেরিঘাট।
আর এটা হচ্ছে বড়মার কর্ম পুজো দেওয়ার সময়সূচি। এই যে
এই দেখো বন্ধুরা, আগে আমরা ওই পাশেরটা দিয়ে যাওয়া আসা করতাম, ফেরিঘাট পাড়াতাম, কিন্তু এবার এখন এইটাই নতুন করে দিয়েছে। আর এখন আমরা এ পাশেরটা থেকে এখন এ পাশেরটা এসে গেছি, আর এ পাশেরটা থেকে এখন ফেরিঘাট পারাপারে করব।
এত সময় পরে এখন গেট খুললো, আমরা যাচ্ছি সবাই মিলে এখন লঞ্চে উঠতে। দেখতেই পাচ্ছ। আর পেছনে ভিড় দেখো আমাদের, দেখতেই পাচ্ছ আর কতটা ভিড়। আর রোদও দেখো প্রচণ্ড রোদ, আর এত বড় উঠে গেছি। এখন টোটোতে উঠলাম, এখন যে রবীন্দ্রনগর বাজার নামবো, আর ওখানে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
মোবাইলটা এদিকে, জল পড়ে যাবে না।
ও কিছু হবে না। আর দেখতেই পাচ্ছ এই যে আমরা এখন টোটো ছাড়ছি। আর এখন নামার সময় প্রচণ্ড বৃষ্টি নেমে গেছিলো, যার জন্য অনেকটাই লেট হয়ে গেল। দেখো বন্ধুরা, এই টোটোর থেকে নেমে এখন হাঁটা শুরু করলাম, আর রবীন্দ্রনগর বাজার চলে এসেছি। আর
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি, এখন ঢুকবো। মার ভাইরা উঠে গেছে।
এই দেখো ফাইনালি চলে এসেছি। আর এই দেখো সবাই এই ঘরে ঢুকে গেছি, আর এসে সব হাওয়া খেতে বসছে। আর ওই যে দেখো
গরম লেগে গেছে, বিশাল গরম লেগে গেছে, জামা প্যান্ট সব খুলে দিয়েছে।
গরম লেগে গেছে, আর এখন সবাই জিরাচ্ছি এখন বসে বসে।
আর এটা কে, এটা কে বলে দাও, বিশাল গরম লেগে গেছে।
এই দেখো বন্ধুরা, আমি দিদি বাড়িতে এসেছি, আর দিদি দেখো খেতে দিয়েছে ভাত, তার সাথে হচ্ছে গিয়ে চাল কুমড়ো ভাজা, আর এদিকে হচ্ছে লাউ শাক, আর এদিকে হচ্ছে আমরা তো মা বাড়িতে চলে এসেছি, আর এখন যাব চন্দননগর ঠাকুর দেখতে। আর সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। ওই দেখো সায়ন রেডি হয়ে গেছে, আর আমরা যে যেরকম পরে এসেছিলাম সেগুলো পরেই যাচ্ছি, কারণ কালকে ভাসানে যাব। আর ওই যে আমার মানুষ সাজাগুজো করছে এখন অবধি। আর এটা হচ্ছে আমার ছেলে, ওই দেখা যাচ্ছে না। আর এই যে আমার দিদি, এরা সবাই যাবে ঠাকুর দেখতে। আর এই যে আমার মা বেরিয়েছে, আমরা যেরকম ভাবে পোশাক পরে এসেছিলাম আমরা সেরকম ভাবেই পরে যাচ্ছি, কারণ রাত্রেবেলা আর হচ্ছে গিয়ে বেশি ইয়ে করবো না, অনেকটা রাতে আমরা বেরোচ্ছি এখন। আরো সবাই যাবে, তারা রেডি হচ্ছে, পরে দেখাচ্ছি, চলো। এই দেখো বন্ধুরা, আমার দুই ভাগ্নি, ওরাও এখন রেডি হয়ে গেছে, আর ওরা এখন যাবে। আর দেখো খুব কিউট কিউটলি লাগছে ওদের। আর এই একজন, এ তাকাও না। চলো বন্ধুরা, গিয়ে তোমাদের
জগদ্ধাত্রী পুজো ঠাকুর দেখতে বেরিয়ে গেলাম, আর এই প্ল্যাটফর্মে চলে এসেছি। আর প্ল্যাটফর্মে এসে দেখো সবাই ওইদিকে টিকিট কাটতে গেছে। আর আমাদের সঙ্গে দেখো কে এসছে, আর সকালে যা ছিলাম সেই একই অবস্থা, শুধু আমি জামাটা চেঞ্জ করে এসেছি। তা চলো ট্রেনটা আসুক, তারপরে যাই। জগৎ থেকে চন্দননগর নেমে তোমাদেরকে আমি দেখাবো। আর দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ট্রেনটা পুরো ফাঁকাই আছে। আমার ভিড়ের মধ্যে প্রথম ভাবছিলাম প্রচণ্ড ভিড় হবে, তা চলো যাই ট্রেনে উঠে যাই। দেখো সবাই ট্রেনে উঠছে, দেখো এই দেখো একদম ফাঁকা। আর চলো আমিও যে ট্রেনে উঠে উঠে তারপরে যাই তোমাদের সঙ্গে দেখাই। আর চন্দননগর প্ল্যাটফর্মে যাই, তোমাদের সঙ্গে ওর থেকে তো ট্রেনে উঠে গেলাম। আর দিদি এই যে ফোন টিপছে, আর ওদিকে সায়ন ওই যে বসছে, সায়নের দিদা, আর এই যে সায়নের মা।
এখন যাচ্ছি চন্দননগর ঠাকুর দেখতে। চলো বন্ধুরা দেখো,
দেখতে পাচ্ছ বন্ধুরা কত ভিড় দেখো প্ল্যাটফর্মে। আর আমরা এই চলে এসেছি প্ল্যাটফর্মে এখন। তা চলো নিচে ঠাকুর দেখতে যাই। এই মানকুণ্ডু প্ল্যাটফর্ম থেকে এখন যাবো দেখো বন্ধুরা এই চলে আসলাম, লাইটিং দেখো এই শুরু হলো, দেখতেই পাচ্ছ।
এটা হচ্ছে ইয়ে,
আর ভিড় দেখো প্রচণ্ড,
এটা হচ্ছে ইয়ে কালার।
দেখতেই পাচ্ছ লাইটিংগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর সাইড থেকে দেখো সব দোকান।
মানকুণ্ডু সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি। এরপরে আমি ডেকে নেব শ্রী তরুণ ঘোষ মহাশয়কে, আমাদের কমিটির অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য শিল্পী।
প্যান্ডেলটা দেখুন, প্যান্ডেল সুন্দর করেছে।
আমি সবার প্রথমে আজকে ফার্স্ট একটা বৌনি করলাম, খুব সুন্দর একটা প্যান্ডেল দেখলাম। আর এত সুন্দর হাতের কাজ, তোমাদের কি বলবো, না তোমরা না আসলে এটা বিশ্বাস করতে না।
আরো একবার
আর আমি এটা দেখেছি, এত ভালো লেগেছে, তোরা লাইন দিয়ে এসেছি, যার তার থেকে মনটা খুশি হয়ে গেল। পুরো এত সুন্দর একটা ঠাকুর দেখে আসলাম, ঠাকুর দেখে একদম মনটা পুরো ভরে গেল। দেখতেই পাচ্ছ। আর আমরা নতুন আরেকটা প্যান্ডেলে যাচ্ছি, আর পুরো রাস্তাটাই দেখো এভাবে লাইটিং করে সাজানো। এটাকে কি কার্টুন বলে জানি না। আর এদিকে দেখো গণপতি, ঢোকার মুখেই রয়েছে গণপতি। সায়নকে ছোটবেলায় কিনে দিয়েছিলাম টুমটুমি, টুমটুমি বাজাচ্ছে।
চন্দননগর জগদ্ধাত্রী পূজায় ঐতিহ্যময় দৃষ্টান্ত সৃষ্টি করে স্বচ্ছ আমরা দেখি, সেই স্বচ্ছতা আগামী দিনে আমরা বাইরে।
গলা হচ্ছে, গলা খাওয়ার জন্য মনা চলে এসছে, দেখতেই পাচ্ছ মনা চলে এসছে, যে মনার মা নিয়ে নিয়েছে গলা। আর এই যে মনা গোলা খাচ্ছে, দেখো দেখো মানু ওই যে গোলা আইসক্রিম খাচ্ছে, দেখো কেমন খেতে, কেমন
খুব সুন্দর। ওই দেখো।
ঠাকুর দেখতে দেখতে পা ব্যথা হয়ে তা এখানে একটু রেস্ট নিলাম। রেস্ট নিতে বসে এসে সবাই মিলে একটু কি এগরোল খাওয়া হচ্ছে।
আর এই দেখো এগরোল নিয়েছি, আর সবাই আমরা যে কজন আছি সব ওই যে সব কজন মিলে এখন আমরা এগরোল খাচ্ছি।
আমরা সবাই মিলে এখন এগরোল খাচ্ছি। চলো এগরোল খেয়ে দে তারপর যাই। আর এদিকে আমার পাপাও খাচ্ছে এগরোল, ওই দেখো দেখতে পাচ্ছ। সব গাড়িতে করে তোলা হয়েছে কার্নিভালে, দেখতেই পাচ্ছ। কালকে রাত্রে সব বেরোবে, যার জন্য আজকে সব বের করেছে।